আগে বাড়ির মালিক হও, একটা গাড়ির মালিক হও, বিয়া খড়িয়াইব ফালাই তা মুখর কথা নাই।
তারপর তারপর হ, শয়তানও তো আমারে লারে, তোর মতন লোভী মেয়ের আমি বিয়া করুম।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
বিশ বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
আঠারো বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
আর এক দাদুকে বললাম thank you so much, আর দাদু শুনলো ট্যাঙ্কের ভেতরে শোল মাছ।
তোমার বন্ধু রোমিও কোন মহিলারে প্রেগনেন্ট করছে, সেই কেসের কি খবর?
আরে ওই মহিলা রোমিওরে ফাঁসাইছে, ডাক্তারি টেস্ট করা হয়েছে, রোমিও কোনোদিন বাপই হইতে পারবে না।
উনার ঘরে যে দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চা দুইটা কার? এবার তো তোমার ডিএনএ টেস্ট করাইতে হবে।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল। কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
ছয় সাতটা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
অরুণ ভাই, একা একা বসে কি চিন্তা করতেছেন? শরীর ভালো তো?
ভাবি শরীর ভালো, মনটা ভালো না, কি করি বলেন তো?
যার জন্য মন খারাপ হয়েছে তার সাথে কথা বলেন, দেখবেন মন ঠিক হয়ে যাবে।
কথা বলেও কোনো কাজ হচ্ছে না, ভাবিদের দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভাবতেছি একটা ডাক্তার দেখাবো।
অরুণ ভাই, এর জন্য ডাক্তার দেখানোর কোনো দরকার নেই, বিষয়টা আপনার বউকে জানাবো, সেই আপনার ট্রিটমেন্ট করে দিবে।
নামটা জানি কি?
জরিনা।
তোরে আমার ভাল লাগছে।
তাই আমি কি করুম?
সংসার করবি আমার সাথে?
এই সুত মারি কাম কর না, দুটি হাইছে সংসার চালাবে নিয়ে যা।
ঠাকুরপো বাপের বাড়ি যাবো, পাঁচ হাজার টাকা দাও।
পাঁচ হাজার টাকা করে করে তো পঁচাত্তর হাজার টাকা নিয়ে নিয়েছো, আর নয়।
ফল খাবে, ফলের দাম দেবে না সোনা।
এবারে কিন্তু আমি সব দাদাকে বলে দেবো।
আরে তোমার দাদার আমি করেই তো প্যালেনটা বানিয়েছি।
আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?
এই তোমার পকেটের ভিতর লিপস্টিক আসলো কি করে? সত্যি করে বলো, কার লিপস্টিক?
লিপস্টিক? আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে, তাই তোমার জন্য লিপস্টিক কিনছিলাম।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। সত্যি করে বলো, এই লিপস্টিক কার?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি, আর আমি নিজে ব্যবহার করে আনছি।
ওরে আমার লক্ষ্মী সোনা, তুমি আমার এত কেয়ার করো।
ভাই, আপনি এত সুন্দর করে কথা বলেন, মন চায় আপনার প্রেমে পড়ে যায়।
ও মাই গড, বলেন কি ভাবি, আপনি এখনো আমার প্রেমে পড়েন নাই?
আচ্ছা ঠিক আছে, আমারে পাঁচ মিনিট দেন, চিন্তা করে দেখি কি করব।
ওই পাঁচ মিনিট দিলেই হবে, তাইলে আর আপনার প্রেম করতে হবে না।
কবিতা বলো শুনি।
কবিতা কবিতা।
আরে ওইরকম না, ওইরকম না, একটা ছড়া বলো ভালো করে।
ছড়া।